আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক সময় দেখা যায় আমাদের শখের বাগান বিলাসগুলোর পাতা ফ্যাকাশে হয়ে যায় বা সবুজ রং থেকে আস্তে আস্তে হলুদ হতে শুরু করে। গাছের পাতা পর্যাপ্ত ক্লোরোফিল তৈরি করতে ব্যর্থ হওয়ার এই অবস্থাকে ক্লোরোসিস বলে। আর ক্লোরোফিল তৈরি করতে না পারায় গাছ মাটি থেকে খাবার গ্রহণ করতে পারে না, ফলে গাছটা ধীরে ধীরে মারা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাগানবিলাস গাছে ক্লোরোসিস কেন হয়, এর সমাধান কি, কোন ভ্যারাইটিতে ক্লোরোসিস হয়। সাধারণত যেসব ভ্যারাইটি খুব বেশি ব্লুমিং করে, খুব বেশি ফুল হয়, ওই সব গাছে ক্লোরোসিস বেশি দেখা যায়। এই গাছটার আইডি অরেঞ্জ কিং। দেখুন এই গাছটাতে ক্লোরোসিস হয়েছে, গাছের পাতা হলুদ হয়ে গেছে, পাতায় কালো কালো দাগ পড়েছে। কি কি কারণে ক্লোরোসিস হয়? ড্রেনেজ সিস্টেম ভালো না থাকলে, মাটির পিএইচ লেভেল 7.5-এর বেশি বা ক্ষারীয় মাটি হয়ে গেলে, মাটিতে খাবারের অভাবে, আয়রনের অভাবে বা খনিজ পদার্থের অভাবে। আমার এই গাছটিতে আমি দুটি সমস্যা খুঁজে পেয়েছি। এক, মিডিয়াতে খাবারের অভাব রয়েছে। দুই, মিডিয়াটা সঠিকভাবে রেডি করা হয়নি। তাহলে সমাধান কিভাবে করা যায়? কয়েকটা কারণে ক্লোরোসিস হয়, ঠিক কী কারণে এই সমস্যা হয় সেটা নির্দিষ্ট করে বলা যায় না। তাই আমাদের সব রকম পদ্ধতি অবলম্বন করতে হবে ধৈর্য সহকারে। প্রতিবার গাছ পটিং রিপোর্টিংয়ের সময় ড্রেনেজ সিস্টেমে সবচেয়ে বেশি মনোযোগ দিবেন। হালকা মিডিয়া ইউজ করবেন। যে পাত্রে গাছ লাগান না কেন, পাত্রের নিচে ছিদ্র করে ছিদ্রের উপরে ইটের টুকরা দিয়ে ছিদ্র বন্ধ করে তার উপরে বালুর লেয়ার দিয়ে ভিজিয়ে দিবেন। এতে করে গাছে পানি দিলে অতিরিক্ত পানি জমে থাকবে না, অতিরিক্ত বৃষ্টি হলেও গাছের মাটিতে পানি জমে থাকবে না। যদি পিএইচ মিটার থাকে সয়েল টেস্ট করে দেখবেন মাটির কন্ডিশন। আর না থাকলে প্রথম চেষ্টা হিসেবে 1 লিটার পানিতে 3 গ্রাম হারে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে ওই পানিটা গাছের গোড়ায় দিবেন 5 দিন পরপর দুইবার। সাথে পাতা স্প্রে করতে হবে 1 লিটারে 2 গ্রাম হারে। এতে মাটির ক্ষারত্ব কমে আসে। 15-20 দিনে পরিবর্তন না দেখলে অন্য পদ্ধতিতে যেতে হবে। অনেক সময় পুরনো গাছে খাবারের অভাবে এই সমস্যা দেখা যায়, তখন একটু বেশি পরিমাণে ভার্মি অথবা গোবর সার দিলে ঠিক হয়ে যায়। আমার এই গাছটাতেও সেম সমস্যা ছিল। আমি গাছটা রিপোর্টিং করে দেই, নতুন করে মাটি রেডি করে গাছটা লাগিয়ে দিয়েছি। প্রায় 25 দিন হলো গাছটার পাতা সবুজ হয়ে গেছে। বাগান বিলাসের জন্য হালকা মিডিয়া কিভাবে রেডি করবেন? গার্ডেন সয়েল 35%, বালি 25%, কম্পোস্ট সার 30%, হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল, সরিষা খোল সমান অনুপাতে নিয়ে 10%, ছত্রাকনাশক 1 চা চামচ।
কাঠ পোড়ানো কয়লা গুঁড়া 1 মুঠ। সম্ভব হলে কাঠ পোড়ানো কয়লা গুঁড়োটা ব্যবহার করবেন, এতে ফাঙ্গাস অ্যাটাক হবার পসিবিলিটি কমাবে। আর এটি পানি শোষণশীল, তাই আর্দ্রতা ও শুষ্কতা দুটোই রোধ করবে। এই সকল উপাদান ভালো করে মিশিয়ে পানির ছিটা দিয়ে 1.5 থেকে 2 মাস ঠান্ডা জায়গায় বস্তাবন্দি করে রেখে দিবেন। বাগান বিলাসের জন্য উপযুক্ত মিডিয়া তৈরি হয়ে যাবে। অনেকের হাতে এত সময় থাকে না, হুট করেই বাগান বিলাসের জন্য মাটির দরকার হয়। সরিষার খোল বাদ দিয়ে মাটি রেডি করে সাথে সাথেই ব্যবহার করা যায়। আয়রন মাটির একটি অনুখাদ্য, তাও এর অভাবে ক্লোরোসিস দেখা দেয়। অনেকে জং ধরা পেরেক পানিতে ভিজিয়ে দেয়, কিন্তু এতে কোনো কাজ হয় না, কারণ মাটি খনিজ পদার্থগুলো চিলেটেড অবস্থা ছাড়া গ্রহণ করতে পারে না। সার বীজের দোকানে চিলেটেড আয়রন পাওয়া যায়। এটা আমরা 2 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারি, আর সামান্য মাটিতেও দিব। এতেও কাজ না হলে চিলেটেড কপার ইউজ করতে হবে। সবচেয়ে ভালো হয় সব উপাদানের একটা অনুখাদ্য স্প্রে করতে পারলে। তবে মনে রাখতে হবে, এই খনিজ পদার্থ কোনোভাবেই বেশি ডোজে দেওয়া যাবে না, দিলে গাছ মরে যাবে। এই সমস্যাটা অনেক ধৈর্য সহকারে সমাধান করতে হয়। অনেক সময় গাছ পুরোপুরি রিকভার করতে 2 মাসও লেগে যেতে পারে। বাগানের কোনো গাছে এরকম সমস্যা হলে সবার আগে টবের কিনার ঘেঁষে ভার্মিকম্পোস্ট বা পুরনো গোবর সার দিয়ে দিবেন। এরপর যদি কাজ না হয় বাকি পদ্ধতি অ্যাপ্লাই করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।